শব্দদূষণকে আমরা হয়তো খুব বেশি পাত্তা দিই না, কিন্তু এর দীর্ঘমেয়াদী মারাত্মক একটা ক্ষতিকারক প্রভাব আছে। আমরা যখন গাড়ি চালাই, আমরা ঠিক কতটা আসলে মনে রাখি যে আশেপাশে কোনো স্কুল, কলেজ বা কোনো হাসপাতাল আছে কি না। এসব সংবেদনশীল প্রতিষ্ঠানের আশেপাশেও কিন্তু অনেকেই একেবারে নির্বিচারে সারাক্ষণ হর্ন বাজাতে থাকে। শিক্ষার্থীরা হয়তোবা সেই সময় ক্লাস করছে বা পরীক্ষা দিচ্ছে, শিক্ষার্থীদের মনোযোগের ব্যাঘাত ঘটে, হাসপাতালে থাকা যে রোগীটি আছে সে আরও অসুস্থ হয়ে পড়ে শুধুমাত্র এই হর্ন আর আওয়াজের কারণে। শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে নির্মাণ প্রকল্পে অনেক ভারী কিছু যন্ত্রপাতি ব্যবহার করা হয়, সেখান থেকে ভীষণ আওয়াজ আসে, যেটাও কিনা শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের উপর একটা বাজে প্রভাব ফেলে। শব্দদূষণের মধ্যে দীর্ঘ সময় কাটালে রাগ ও বিষণ্ণতার মতো অসুখগুলোও কিন্তু মনে বাসা বাঁধে। এক্ষেত্রে আমার আপনার সবার সচেতনতা এবং বিবেচনা বোধটা খুব বেশি দরকার এবং যতটুকু সম্ভব শব্দদূষণ এড়িয়ে চলা, নিজেরা শব্দদূষণের কারণ না হওয়া, যারা এটার কারণ হচ্ছে তাদেরকে সচেতন করে তোলা।
আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন।